হন্নান্দি ওই ওটা বিন্দি। এই শোন, এড়ে এড়ে রাস্তাত খাস চলত যে ইতাল্লা আর বড় গাড়ি ঢুকাই নিতে পারে।
ও
আগে তো বড় গাড়ি যেত কেন?
ও ডাক্তার জামাই ফালি তুমি ফালি
হ্যাঁ না, বড় গাড়ি যেত, যার ফলে ইয়ান দিয়ে ফাচ্ছ বিন্দি আয়ে দেখায়। কিন্তু এর পরও মানুষ ইয়ান দিয়ে যে ফেলাই গিয়ে ইয়ান দিয়ে আর মানুষ নোয়াইব তো, বুঝতে চিনি, আর মানুষ তো আইন পারেন, আর মানুষ বড় গাড়ি। শুনেন আপনারা, এই শুনেন, এখানে যে ফেলে গেছে আমার মানুষ আসবে না ঝাড়ু দিতে, আমার মানুষ কিন্তু টমটমের যেহেতু ঢুকতে পারতেছে, সুতরাং এ পচবে, গলবে, গন্ধ বের হবে।
আর আবার মানুষের আর আর তাক কলা আর আবার
না না, ওরা তো আকল আছে বলি তো অনেক বুড়া বয়স তো এটা যাই ফেলাতন। আইন চলো না, আইন আর আর বিনোদ ফেলাই আইন। আর এই দেখুন না, এটা এই এটা টমটমিয়ে নডুকের যে আইন নডুকের তো দশ পনেরো দিন কষ্ট হইব, একটা সুন্দর রোড হয়ে যাবে গই, তখন টমটম নয়, তখন ট্রাকও ঢুকি ঢুকাইতে যাম। আইন আইন আর আর ব্যাগগুনি বিলিয়ে অমাসি একে আইন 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 মাঝে তো কষ্ট কিন্তু বহুত দূরে। আইন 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 কেন ধরে ধরে লই যে ধরে লই আইন আইন এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ পর
আবার আর
এই শোন অমেশ, তোর বেকানে যারা যারা ফারন কই দিবে যে যেহেতু খাস চলাকালীন আর টমটম ঢুকে নয়, এটা এটা বিন ফাচ্ছ দিয়ে দিবি নাই, আপনি বলে দিবেন কেমন, বিনে ফেলার জন্য কেমন, কেউ যেন বাইরে না ফেলে। আর দশ পনেরো দিন, বেশি দিন না, দশ পনেরো দিন কষ্ট করুন। এই শোন, আরকান জিনিস দেখাই, আরকান জিনিস দেখাই কে শোন, এই দেখো, এদিকে দেখো, ইবা বড় বড় হই,
আয় দাদা
ইবেও মোটামুটি বলছি আর মানুষ আইব। ইবা ফুটা খাইলে শোন, ইবা ফুটা খাইলে দেখ,
এখন হাইলে
ইবা ফুটা খাইলে
এটা বহুত তো
ইবেও মোটামুটি। তারপরও ইয়ে ময়লা ফেলাই গেছে শোন, ময়লা রেখে শোন, ময়লা রেখে যায়, বুঝছেন না, ময়লা রেখে যায়
কমন সেন্স নাকি?
না দাদা, এই হলাম তো না না হলে কমন সেন্স অভাব।
ওটা। হ্যাঁ, এই পাঁচশো বিন বাংলাদেশের অনেক এক গল্লি দিব না, আর যেহেতু হাত চলে, এই এই তো
দাদা মাসি এবার এবার সাবদের এ ধরুন, হিন্দি ধরুন, এটা ফেলাম, এটা ফেলে ফেলে ধরুন। এই
ঠিক আছে, ঠিক আছে মাসি, thank you.
আর তাক কলা মানুষের
ওই ওই মানুষের না, আরো তো মানুষ, অন্য মানুষ, আরো মানুষ, কিছু মানুষের তো রাগ করলাই যে, ঠিক আছে,
আত্মা সাইকেল থাকলি না মানুষ মানুষের থাকলি না মানুষ মানুষ বিবেক।
হ্যাঁ আতফা সাইড গান থাকলে নয়, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনি এটা বলে দিবেন বিনে ফেলার জন্য। আমার এখানে দুইবার আসবে মানুষ, দুইবার আইয়ের পরিষ্কার করে লই যাইব। এই এই রাস্তাটা দেখান, এই রাস্তাটা দেখান, এই এই টমটমটা এই ঢুকবে, কিন্তু ওই ওখানে গিয়ে টমটমটা বেজে যাচ্ছে। যখন রাস্তাটা হয়ে যাবে আর পাঁচ সাত দিন দশ দিন বেশি হইলে তারপর আমি আমার মতো আগের মতো টমটমটা নিয়ে যাব। ঠিক আছে, তাহলে সবাই এভাবেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, কেমন?
ঠিক আছে দাদা।
ভালো থাকবেন।